বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা আজকে এখানে একটি মহৎ উদ্দেশ্য নিয়ে উপস্থিত হয়েছি, ইফতার সামগ্রী বিতরণ। লতিফ মাস্টার ফাউন্ডেশনের পক্ষ থেকে বিগত দিনে আয়োজিত বিভিন্ন ধরনের সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডের সাথে লতিফ মাস্টার ফাউন্ডেশন যুক্ত আছে। এই ফাউন্ডেশনের আজকে এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন, আমি সবার নাম অ্যাড্রেস করতে গেলাম না, সময়টা সংক্ষিপ্ত। সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এরই সাথে আমি শুধু অল্প একটু কথাই বলতে চাই, সেটা হচ্ছে লতিফ মাস্টার ফাউন্ডেশন শুধু একটি নাম না, এটা মানুষের আস্থার জায়গা, ভালোবাসার জায়গা। মানুষ নতুনভাবে প্রাণ ফিরে পেয়েছে, ছিন্ন বিচ্ছিন্ন মানুষ যেখানে বিভিন্নভাবে বসবাস করত, এই সমস্ত মানুষের একটি আস্থার জায়গা হচ্ছে লতিফ মাস্টার ফাউন্ডেশন। এটা মাত্র শুরু হয়েছে, এটার শেষ এখন অনেক দূর। এই শেষটা করবে ইনশাল্লাহ আমার চাচারা। এখানে আমার চাচা, সে এখন সচিব হয়েছে, আমাদের পক্ষ থেকে তাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আমার আরেক চাচা, উনি জগন কাকা, সে আমেরিকাতে আছে, তার প্রতিও আমার অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। আমার দাদা দাদি হচ্ছে রত্নাগর্ভা, এখানে আমার ফুপু আছে, তাকেও জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আমার দাদা দাদি তারা আসলে অনেক ভাগ্যবান, তারা এরকম সন্তান জন্ম দিয়েছে, সমাজের কল্যাণে কাজ করছে, মানুষের জন্য কাজ করছে, শুধু বাগেরহাট না তথা দেশের কল্যাণের জন্য কাজ করছে। এরকম একটি পরিবার এই বাগেরহাটের সন্তান, এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। এই বাগেরহাটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই পরিবারের অনেক অবদান থাকবে। এদের অবদান শেষ হবার মতো নয়, এখানে শুধু শুরু হয়েছে, শেষটা আরো অনেক পরে হবে। আমরা শেষগুলো দেখার জন্য অপেক্ষা করব। সামনে যাতে এই ফাউন্ডেশনের থ্রুতে আরো অনেক ভালো ভালো কর্মকাণ্ড হয়, আমরা এটাই আশা করব। এবং আগামীতে আমরা আরো ভালো কিছু দেখার জন্য অপেক্ষা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে
এ বাবু, ওই মোটরসাইকেল গুলো কারবো
হয় হয়
লাগবে।
এ সাংবাদিক সাহেব, আপনার ওখানে ডাহে।
সাংবাদিক তোমার ওখানে ডাহে জাহাঙ্গীর।